ওসমান ভাইয়ের যে ছোট্ট সন্তানটা আছে, আমার মনে চায় তার দায়িত্বটা আমি যদি নিতে পারতাম, সারা জীবনের দায়িত্বটা যদি আমি নিতে পারতাম আমার কাছে খুব ভালো লাগতো। আমি এখনো চাই তার দায়িত্বটা আমি যেন নিতে পারি। যদি এমন কোনো সুযোগ হয়, তার সন্তানের সমস্ত পড়ালেখার দায় দায়িত্ব, দেখাশোনার দায় দায়িত্ব সারা জীবন আমাকে নিতে হয়, আমি তাশরীফ সেই দায়িত্ব নিতে চাই। কিন্তু সরকার বলেছে যে সরকার দায়িত্ব নেবে। সরকার তো কত কিছুই ঘোষণা দেয়, খুনি পালায় গেছে, ঘোষণা দিছে কি 50 লাখ টাকা পুরস্কার দিবে, আরেকজন ঘোষণা দিছে তুমি পদত্যাগ করো, তোমার 1 কোটি দিমু। কথা ঠিক না বে ঠিক? তোমাদের ঘোষণা দেওয়া তো এই সমস্ত ঘোষণা আমরা চাই নাই, খুনির বিচার করো, ওইটা আমরা দেখতে চাই। যেরকম ঠিক না বে ঠিক? ওসমান হাদিদের সন্তানদের দায়িত্ব নেওয়ার জন্য অনেক মানুষ দেশে আছে, আমার মতো ছোট ব্যক্তি আমিই আছি ইনশাল্লাহ। আমি যদি বলা হয় তার পরিবারের দায়িত্ব নিতে, আমি নিতে পারি, কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। আমাদের জন্য একটা ফ্যামিলি চালানো আমাদের জন্য কোনো ব্যাপার না, এটা মানে দায়িত্ব নিতে পারি। শুধু তার সন্তান নয়, পুরো ফ্যামিলির দায়িত্ব যদি আমাকে দেওয়া হয় আমি নিতে রাজি আছি ইনশাআল্লাহ। তার সন্তানের দায়িত্বটা যদি আমাকে দেওয়া হয়, আমি তাই চাই তার সন্তানটা হাফেজ হোক, আলেম হোক, এবং তার বাবার মতো একজন লড়াকু সৈনিক হোক। হুজুরে কোন ঠিক না ঠিক? তার বাবা বলে গেছেন যে তার বাবা যেমন ছিলেন তার সন্তানটাকে যেন এমন বানিয়ে দিতে পারেন। কত সুন্দর একটা ফ্যামিলি। তার বাবা ছিল আলেম, তার ভাইও কিন্তু আলেম, আজকে জানাজা পড়াইছি, তার ভাইও আলেম। আবার তার দুলা ভাই আছে, দুলা ভাইও আলেম, এক অত্যন্ত ভালো ফ্যামিলির সন্তান। এবং প্রাথমিক শিক্ষা কিন্তু তার মাদ্রাসার ছিল। প্রাথমিক শিক্ষা তার কোথায় ছিল? মাদ্রাসায় ছিল। এই আমাদের হাদি ভাইয়ের, আল্লাহ আমার প্রিয় হাদি ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, তার পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো, এবং তার সন্তানটাকে তুমি এই দেশের আগামীর ওসমান হাদি, আগামীর আল্লামা সাইদের উত্তরসূরি হিসাবে কবুল করেন। হুজুর বলেন আমিন। আমরা দোয়া করছি এবং দোয়ার সাথে সাথে আমরা ঘোষণাও দিয়ে দিচ্ছি, দায়িত্ব নেওয়ার মতো অনেক লোক আছে, আমি আছি। যদি দায়িত্ব দিতে চান, আমার প্রতিষ্ঠান আছে, আমি আমার প্রতিষ্ঠান তাকে পড়াবো। আমি আমার প্রতিষ্ঠানে শুধু পড়াবো না, আমি যতদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত তার সন্তানকে দেখার দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ। হাদি ভাইয়ের সন্তানকে দেখার দায়িত্ব আমি নেব ইনশাআল্লাহ। এই দেখার দায়িত্ব অনেক লোক নেওয়ার মতো আছে, কিন্তু দেশের মানুষ চায় একটা সঠিক বিচার। যদি এই খুনিদের বিচার হয়, একটা বিচার ঠিকঠাক হলে বাংলাদেশে আর ওই রকম খুন থাকবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমরা বিচারটা দেখতে চাই। যদি শেখ মুজিবুর রহমান সাহেবের খুনিকে যদি বিদেশ থেকে এনে বিচার করা যায়, তাহলে আমরা হাদি ভাইয়ের খুনিকে বিদেশ থেকে এনেই বিচার করতে হবে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই জন্য আমরা বিচারটা দেখতে চাই। আপনারা কাল বিলম্ব করবেন না। ডক্টর ইউনূস সাহেব যদি পারেন তো বিচার করেন, না পারলে গদি ছেড়ে দেন, ঠিক না বে ঠিক? এরকম আপনাকে এরকম শুধু হাসি মুখে কথা বলবেন, একটু কথা বলবেন নরম নরম আর মুচকি হাসবেন, তা দেখার জন্য আপনাকে সরকারে বসানো হয় নাই।
এই সমস্ত হাসিমুখে কথা বলবেন আর শুধু আমাদেরকে একটু বোঝাবেন যে আমি খুব ভালো, এই সমস্ত বিষয় দেখার জন্য। বরং এদেশের বিপ্লবী জনতা আপনাকে বিপ্লবী সরকার হিসেবে দেখতে চায়। যদি আপনি ডক্টর ইউনূস সাহেব বিচার করতে না পারেন, আপনি ব্যর্থ সরকার, আপনি বলেন যে আমি ব্যর্থ সরকার, আমি পদত্যাগ করলাম, নতুন করে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না সেটা জানি না, এই 2 মাসের, এই 1 মাসের, 1.5 মাসের ভিতরে প্রয়োজন আরেকটা নতুন, এই 1.5 মাসের জন্য আরেক সরকার এমন তৈরি করে 1.5 মাসের ভিতরে এমন বিচার ব্যবস্থা দেশে করে যাবে, খনিকে দেশ থেকে বিদেশ থেকে এনে। আপনারা বলছেন যে বিদেশ থেকে কিভাবে আনবো, আপনি এই সমস্ত কথা বলবেন না। দিল্লির এক একটা কোম্পানি আপনারা বন্ধ করে দেন, সেই ভারতের এক একটা ছোট্ট ছোট্ট কারখানাগুলা, ছোট্ট ছোট্ট ইন্ডাস্ট্রিগুলা, ছোট্ট ছোট্ট নিউজগুলা, ছোট্ট ছোট সংগঠনগুলা দেশ থেকে বের করে দেন। যতদিন পর্যন্ত খুনিদেরকে ফেরত না দেওয়া হবে ততদিন পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে না। যদি ভারত চাও সম্পর্ক রাখতে, তাহলে আমাদের খুনিকে ফিরিয়ে দাও, আর যদি না ফিরায় দাও আবার বড় বড় কথা বলো, তো তোমাদের 7 স্টার কিন্তু 7 স্টার থাকবে না, স্টার শেষ হয়ে যাবে। সেই জন্য ভারত, তারা পৃথিবীর কত দেশে গেলাম, এক দেশ থেকে আরেক দেশে কত সুন্দর যাওয়া যায়, কাঁটাতারের বেড়া নাই। এই ভারত আমাদেরকে কাঁটাতারের বেড়া দিয়ে রাখছে কেন? এক কত বড় শত্রু যে আমাদের বুঝাই দিচ্ছে। আমার ভাইরা, চিরকাল শত্রু, আমরা তো চাই না যে ভারত শত্রু হোক, কিন্তু এরা আমাদেরকে, এরা চায় না যে আমরা ভালো থাকি। যেহেতু আমাদের উপর পাল্টা আক্রমণ, মানে প্রথম আক্রমণ আসলে মুসলমান এটা সহ্য করতে পারবে না, মুসলমানের প্রতিবাদী হতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, অন্যায় হলে নবী বলেছেন হাত দিয়ে প্রতিবাদ করো, পারো নাই জবান দিয়ে করো, পারো নাই অন্তর দিয়ে তার প্রতি ঘৃণা রাখো, তার পক্ষে যাইও না। ঠিক না বেঠিক বলেন? এই ভারতের এই সমস্ত সংগঠন, সমস্ত কারখানা, সমস্ত পণ্য সব বয়কট করেন, লেনদেন সব বয়কট করেন, কয়েকদিনের ভিতরে দেখবেন ভারত সোজা হয়ে যাবে। আর দেখেন নাই পেঁয়াজ, কয়েকদিন কয় যে পেঁয়াজ না খেলে বলে আমরা মরে যাবো, তখন তোর পেঁয়াজ 2 টাকা দেওয়া মানুষ কিনে নেয় কয়েকদিন আগে পেঁয়াজ পড়ছে কেন? বাংলাদেশের মানুষ তোদের পেঁয়াজ না খেলে তোদের পেঁয়াজ পড়বে, ভাত খাওয়ার জায়গা পাবি না, ভাত খাওয়ার টাকা পাবি না। কথা ঠিক না বেঠিক? আমাদের দেশের মানুষের ক্ষতি তোদের কারণে। তোরা পেঁয়াজ দেশ না, আমাদের বাংলাদেশের কৃষকরা এমন পেঁয়াজ তৈরি করছে যে আমাদের বাংলাদেশের কৃষকরা বলতেছে যে ইন্ডিয়া আমাদেরকে পেঁয়াজ না দিলেও আমাদের চলে যাবে। জোরে কোন মারহাবা। এই তো আমাদের কৃষক, এই তো বাংলা, এই তো বাঙালি, এই তো বাংলাদেশের মানুষ। জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার দেশের জমিন কি তোদের চেয়ে কম নাকি? তোদের জমিন তো বেটা হিন্দুদের জঙ্গল, তোদের খাওয়া দাওয়া গরুর গোবর মুদ খায় তোরা বড় হোস। আর আমার দেশের মানুষেরা যখন জন্ম নেয় তখন তাদের ডাইন কানে আজান, বাম কানে একেবারে আল্লাহু আকবার ধ্বনিতে তাদেরকে বেড়ে ওঠানো হয়। জোরে কোন ঠিক না বেঠে?
বেটা, তোরা গুমুত খেয়ে বড় হস, আর আমরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বড় হই। আমাদের মধ্যে পার্থক্য এটা। আমার ভাইরা, তো তোদের জমিন আর আমার জমিনের, আমার বাংলাদেশের মতো জমিন পুরো পৃথিবীতে হতে পারে না। আমাদের বাংলাদেশের যে মুসলমানরা আছে, এই দেশের মানুষ যে খাঁটি আশেক রাসূল, আমি তো বলি সৌদি আরবের মানুষ এত খাঁটি আশেক রাসূল হতে পারে না। গতকাল নওগাঁ প্রোগ্রাম ছিল, সেই নওগাঁ থেকে আমার ভাইয়ের জানাজাটা পড়ার জন্য আমি রাতে ছুটে গিয়েছিলাম। সকালবেলায় জানাজা পড়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম। ঢাকায় পৌঁছলাম, সংসদ ভবনের সামনে গেলাম। যতক্ষণ বসেছিলাম কেমন যেন মনে হচ্ছে যে ফেরেশতা আসছিল। আল্লাহু আকবার! ভালো মানুষের জানাজায় ফেরেশতারাও চলে আসে। আল্লাহু আকবার! এত ঢল, এত বিশাল জানাজা। আমি আল্লামা সাইদির পরে এই ওসমান হাদি, শহীদ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি, তার জানাজায় আমরা দেখতে পেরেছি। তারা আমাদেরকে পৃথিবী থেকে চলে গিয়েও বুঝিয়ে দিয়ে গেছেন যে বাঁচতে হলে সিংহের মতো বাঁচবা, বিড়ালের মতো নয়। ইনসাফের জন্য লড়ে গেছেন, জনগণের জন্য তারা করে গেছেন। তাদের কথা যুগ যুগ ধরে হাজার হাজার বছর এই দেশের মানুষ মনে রাখবে, ঠিক না বেঠিক? শুধু মনে রাখবে তাই না, আমি আজকে বলেছি, তোমরা যারা খুনিরা, তোমরা যারা হামলাকারীরা, তোমরা যারা সেই স্বৈরাচারের দোসররা, তোমরা যারা খুন করেছ, আমাদের হাদি ভাইকে খুন করে তোমরা হাদি ভাইকে হারাতে পারো নাই, হাদি ভাই জিতে গেছে, তোমরা খুন করে জনগণের কাছে হেরে গেছো, আল্লাহর কাছে তোমরা হেরে গেছো, ঠিক না বেঠে? এমন শহীদ মরণ তো আমরাও চাই। এমন শহীদ মরণ জুমার রাতে মৃত্যুবরণ করলে পরে এটা তো খুশনসিব, এটা তো জান্নাতে যাওয়ার আলামত। সেই জুমায় এক জুমার দিনে তাকে গুলি করা হলো, একটা সপ্তাহ দেরি করা হলো, আল্লাহ একটা সপ্তাহ পরে তাকে নিয়ে গেলেন। আপনি বুঝতে পারেন, এক সপ্তাহ আগেও মানুষ উসমান হাদিকে চিনত না, আর সেই উসমান হাদিকে আজকে সাধারণ ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, একজন সবজি বিক্রেতা, একজন এলাকার সাধারণ মানুষ পর্যন্ত সেই উসমান হাদিকে চিনে, ঠিক না বেঠিক? জানাজা যখন পড়ছিলাম তখন তাকবীর দেওয়া হচ্ছিল, আমাদের চোখ থেকে অশ্রু ঝরছিল, মানুষ এমন ভাবে কাঁদতেছিল, নিজের আপনজনদের জন্য মানুষ এভাবে কাঁদে না। এই তো আমাদের ভালোবাসা, মানা হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমাদের ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। যারা জীবন দেয় তাদের নাম পৃথিবীতে মানুষ স্মরণ রাখে। আল্লামা সাইদি, এই ওসমান হাদিরা, তারা এই দিনের জন্য, ইনসাফ কায়েম করার জন্য হক কথা বলতে গিয়ে জীবন দিয়েছেন। তাকায় দেখেন পৃথিবীর লক্ষ কোটি মানুষ আজ তাদের জন্য দোয়া করে, মাহফিলে মাহফিলে তাদের জন্য দোয়া হয়, মসজিদে মসজিদে তাদের জন্য দোয়া হয়। আর তারা যারা শহীদ হয়ে যায় তারা তো মরে না, তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবুজ পাখির ভিতরে তাদের প্রাণটা দিয়ে দেন। এরপরে তারা জান্নাতের ভিতরে ঘুরে বেড়াতে থাকে, রিজিক তারা খেতে থাকে, তারা আনন্দ করতে থাকে। আমার উসমান হাদি ভাই হয়তো এমপি হতে চেয়েছিল, কিন্তু এমপি হওয়ার পাশাপাশি শহীদ হতে চেয়েছিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমপি বানায় নাই, তাকে বাদশা বানায় দিছে। আল্লাহু আকবার। এরপর জিজ্ঞাসা করা হয়, আল্লাহ জিজ্ঞাসা করেন যে এই যে তুমি জান্নাতে আসলে, শহীদ হলে আমার দিনের জন্য, ইনসাফ কায়েমের জন্য, ইসলামের জন্য, তুমি জান্নাতের ভিতরে এত নিয়ামত তুমি পাওয়ার পরে আর কি চাও? একবার দুইবার অনেকবার প্রশ্ন করার পরে তখন শহীদরা বলতে থাকে, আল্লাহ এই একটা জীবন দিয়েছিলেন আর একটা জীবন আপনার রাস্তায় বিলায় দিয়েছিলাম, আল্লাহ আরেকবার জীবন দেন, আয় আল্লাহ আরেকবার জীবন দিলে আরেকবার বিলায় দিতে চাই, এরকম অসংখ্য জীবন দেন আর আমরা শুধু আপনার রাস্তায় বিলায় দিতে চাই। আল্লাহু আকবার। শহীদদের মৃত্যু এর চেয়ে সহজ মৃত্যু আর হতে পারে না। আমরা আমাদের চর্মচোখে দেখি না জানি কত কষ্টের মৃত্যু, কিন্তু না, এর চেয়ে সুন্দর কোনো মরণ হয় না, এর চেয়ে সহজ কোনো মরণ হয় না, এর চেয়ে দামি কোনো মরণ হয় না। একটা পিপিলিকে কামড় দিলে যতটা বেশি কষ্ট, এর চেয়ে বেশি কিছু না সেটা। যদি কোনো আল্লাহু আকবার। তাহলে সেই শহীদি মরণ আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ তুমি আমাদেরকেও শহীদি মৃত্যু দান করো, জোরে বলেন আমিন। এক সপ্তাহের ব্যবধানে আল্লাহ উসমান হাদি ভাই কেমন ভাবে চিনাই দিলেন, মাত্র এক সপ্তাহ আগেও মানুষ চিনত না, আর আজকে একটা সপ্তাহ মানে তার খবর মানুষের কানে আল্লাহ এমনভাবে পৌঁছায় দিলেন। আজকে আনুমানিক ধারণা করা যাচ্ছে ওসমান হাদি ভাইয়ের জানা যায় আনুমানিক 50 লক্ষ লোক আজকে হয়েছে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কেন বললাম? ইতিহাসে এমন জানাজা, এটা তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জানাজা তো হয় নাই, সেই জানাজা আজকে আমরা পড়েছি, এটা ইতিহাস হয়ে গেছে। বাংলাদেশ যতদিন থাকবে ইতিহাসের পাতায় ওসমান হাদির নাম ততদিন পর্যন্ত লেখা থাকবে, ঠিক না বেঠে? সুতরাং আমাদেরকে মেরে, আমাদেরকে গুলি করে হত্যা করে শহীদ করে আমাদেরকে মুছে দিতে পারবা না, বরং আমরা দুনিয়া থেকে চলে গেলেও জনগণের অন্তরে অন্তরে আমাদের নাম থাকবে, ঠিক না বেঠে? আর তোমরা যারা খুনি, পালায়া পালায়া বেড়াবা, শান্তি পাবা না। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়াতে শুধু অশান্তি আর অশান্তি তোমরা থাকবা, অশান্তিতে থাকবা, শান্তি পাবা না। টাকা থাকতে পারে, মানি থাকতে পারে, শান্তি পাবা না। অন্তরের ভিতরে শুধু বিপদ আর বিপদ দিয়ে তোমাদের ঘুরতে হবে, আর কিয়ামতের ময়দানে তোমাদেরকে অন্ধ বানায় ওঠানো হবে। সুতরাং দুনিয়াতে এই খুনির বিচার হবে কি হবে না তা আমরা জানি না, তবে এতটুকু বলতে চাই, এই ডক্টর ইউনূস সরকার, এই সরকারটাও ব্যর্থ সরকার। কারণ আজকের জানাজায় এত বড় জানাজা, যেখানে একদিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলো, যেখানে সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে তারা গেল জানাজা পড়ার জন্য, কিন্তু ঠিকঠাক মাইকও আজকে সেই জানাজায় দেয় নাই। বড় আফসোস। কি করলেন তাহলে? একটা খুনির বিচার করতে পারলে না, সেই ঢাকা মিরপুর থেকে এতগুলো জায়গা, গাজীপুর হয়ে, ময়মনসিংহ হয়ে, হালুয়াঘাট, সেই দুবাউরা, এতগুলো জায়গা হয়ে সে পালায় যায় কিভাবে? আমার তো মনে হয় সে পালায় গেছে কিনা তাও সন্দেহ হয়। এটা বলে আবার যারা সংবাদ প্রচার করলো দেশে আছে কিন্তু তাদেরকে যেন খোঁজা না হয়, সেই জন্য কি বলেছে কিনা তা তো আমার সন্দেহ হয়। সেই জন্য জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীকে যদি বিদেশ থেকে দেশে এনে বিচার করা যায়, ওসমান হাদির খুনিকেও বিদেশ থেকে দেশে এনে বিচার করতে হবে। সেই বিচারের অপেক্ষায় আমরা আছি। আর এই বিচার এভাবে হবে না। আমরা আগামীতে দেখতে পাচ্ছি আটটি ইসলামী দল এক হয়েছে, ইনশাআল্লাহ কোরআনের বিচার খুব শীঘ্রই বাংলাদেশে কায়েম হবে, কেউ ঠেকাতে পারবে না। এতদিন খুব চিল্লাচিল্লি করেছেন যে হুজুরা তোমরা এক হও না কেন, এখন এক হয়ে গেছি। দাড়িপাল্লা বুঝি না, রিক্সা বুঝি না, হাত পাখা বুঝি না, ইসলাম নিয়ে যদি কলা গাছও আসে সেই কলা গাছের সাথেই আমরা আছি না নাই? মুসলমান আর দ্বন্দ্ব করার সময় নাই, আর ইখতিলাফ করার সময় নাই।
মতনৈক্য ভুলে গিয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহি, দ্বীন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে সংসারটাকে আল্লাহর কোরআন দিয়ে সাজাতে চান কারা কারা? দুহাত আল্লাহকে উঠায় দেখা। আমার ভাইরা, আমার ভাইরা, আমার বাবাজিরা, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। যদি কোরআনের এক একটা আইন যদি এভাবে বাস্তবায়ন হয়ে যায়, চোর চুরি করলে হাত কেটে দেওয়া হবে, পরের দিন চোর খুঁজে পাওয়া যাবে না। যদি এরকম আইন হয়, মদ্যপান করলে পরে পিঠের চামড়া থাকবে না, মদখোর খুঁজে পাওয়া যাবে না। যদি এমন আইন হয়, হত্যাকারী হত্যা করবে, মামলা নিয়ে ঘোরাঘুরি করাইতে ইংরেজদের ব্যাপার, এটা ইংরেজদের সভ্যতা। কিন্তু আল্লাহর কোরআনের বিচার হলো, যখনই সাব্যস্ত হয়ে যাবে যে সে খুন করেছে, আর দেরি করার সময় নাই। জনগণের সামনে, বাইতুল মুকাররমের সামনে হোক, জাতীয় স্টেডিয়ামের সামনে হোক, সোহরাওয়ার্দী উদ্যানে হোক, যেখানেই হোক না কেন, জনগণের সামনে, মিডিয়ার সামনে সে যেইভাবে গুলি করেছে, সে যেইভাবে হত্যা করেছে, তাকেও সেইভাবেই হত্যা করতে হবে। এটাই কোরআনের আইন।
তোমার হাদি ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো, বলো আমিন। একটা ছোট্ট বাচ্চা আছে, দেখছেন আপনারা? কালকে ছোট বাচ্চারা যখন তার বাবার সামনে গেল, এই দৃশ্য দেখে মানুষ চোখের পানি রাখতে পারে নাই। কি করুণ দৃশ্য। বয়স কিন্তু বেশি না, হয়তো 30 32 এরকম 35-এর কাছাকাছি বয়স হবে, আমাদের চাইতে কিছু বয়স বেশি, কয়েক বছর বেশি। এই মানুষটা চলে গেছেন। একটা তরতাজা প্রাণ ছিল। যারা হকের পক্ষে থাকে তারা আসলে এই দেশে থাকতে পারে না, ঠিকঠাক কথা বলতে পারে না। আল্লামা সাঈদী যেমন হকের কথা বলতে গিয়ে 13টা বছর কারাগারে কাটালেন, জীবন দিলেন। এই এরকমই ওসমান হাদি হক কথা বলতে গিয়ে ভারতের, আমরা কিন্তু ভারত বিরোধী নয়, ভারত বিরোধী নয়, বরং ভারত যে আগ্রাসন আমাদের উপর চালাতে চায় সে আগ্রাসন বিরোধী আমরা, কথা ঠিক না বেঠে? ভারত আমাদের পাশে আছে, থাকবে, যদি আমাদের সাথে বন্ধুত্ব পূর্ণ আচরণ তৈরি করতে চাই করবে, কোনো সমস্যা নাই। কিন্তু দেখা গেছে এমন আচরণ, যে আচরণ ভারত করলে পরে আমাদেরকে গোলাম হয়ে থাকতে হয়। আল্লাহর কসম, আল্লাহর গোলামেরা ভারতের গোলাম কোনোদিন হতে পারে না, ঠিক না বেঠে?
আমরা আল্লাহর গোলাম। আমরা কার গোলাম? আমরা কার গোলাম? আমরা আল্লাহরটা খাই, আল্লাহরটা পড়ি। আর এই আকাশ জমিন সবই তো আমার আল্লাহ। তাহলে তাদের কথায় আমরা তাদের মতো করে কেন চলবো? তারা চাচ্ছে যাতে করে আমাদের দেশে একটা নৈরাজ্য, একটা ফেতনা, একটা ঝামেলা পাকায়া তাদের গোলাম যেন আমাদেরকে আবার বানাতে পারে। কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে, সেই দিন তোমরা আর স্বপ্নেও দেখো না। কথা বলেন ঠিক না বেঠে? ইনশাআল্লাহ এক হাদি চলে গেছে, আমরা সবাই হাদি হয়ে গেছি, ঠিক না বেঠে? আমরা সবাই হাদি হয়ে গেছি। আমরা হাদি হয়ে ইসলামের জন্য এবং দেশের জন্য লড়বো, বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ভারতকে আল্লাহ রাব্বুল আলামিন ভারতের লোকগুলোর যেন হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। এদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এবং আমাদেরকে যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত, বিচার হোক আর না হোক, আমরা এক দেশটাকে একটা কোরআনের দেশ হিসেবে চাই। আল্লাহর কোরআন আইন দিয়ে যখন বিচার হবে তখন চোর ডাকাত সব শেষ হয়ে যাবে, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ দেশকে কোরআনের দেশ হিসেবে তুমি কবুল করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাই বলতেছে যে আমাদের উসমান হাদি ভাইকে নিয়ে একটা গজল বলার জন্য, শুনবেন আপনারা? শুনবেন? এই তো দেখেন উসমান হাদি ভাই চলে গেছেন, কিন্তু আমাদের অন্তরে ঠিকই উসমান হাদি ভাই আছেন। তার মানে তারা দুনিয়া থেকে চলে গিয়েও তারা জিতে গেছেন, আর স্বৈরাচারের ধূসররা তাদেরকে শেষ করে দিয়ে খুন করে তারা হেরে গেছে। যেরকম ঠিক না ঠিক? তাই আমি আল্লামা সাইদির গজল থেকেই, যে গজল আমি আল্লামা সাইদিকে নিয়ে লিখেছিলাম, সেই গজল থেকেই আমি হাদি ভাইকে নিয়ে লিখেছি। উসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। কত ঠিক না ঠিক? ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি তাই জানি, শহীদ হয়েছ তুমি তাই জানি। রাজপথে কাটালে সারাটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি তাই জানি। ওসমান হাদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে।
এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আমিন। আল্লাহ যেন তাকেও জান্নাতে দেন, আমাদেরকেও যেন তার সাথে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ওসমান হাদি তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। যারা শহীদ হয় তারা কি মরে যায়? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ যারা শহীদ হয়, যারা ইনসাফ কায়েম করতে গিয়ে, দ্বীন কায়েম করতে গিয়ে শহীদ হয়, যারা রক্ত ঝরায়, রক্ত ঝরাতে ঝরাতে পৃথিবী থেকে চলে আসে, তারা শহীদ, তারা মরে যায় না। আল্লাহ আমার প্রিয় ওসমান হাদি ভাইকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ তার পরিবারকে তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে, বলো আমিন।